ওরা মারতে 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 নবীর নেতা বানিয়ে দিয়েছে। কিভাবে? কখনো ক্ষতি করতে গিয়ে হিতে বিপরীত হয়, অন্যের জন্য যে গর্ত করে সেই গর্তে নিজেই গিয়ে পড়ে। ওরা নবীর বিরুদ্ধে লোক দাঁড় করিয়ে দিয়েছে একেবারে রাস্তায় রাস্তায়, যে যেই আসবে বাইরে থেকে, মক্কায় যেহেতু অনেকে আসে হজ করতে, ওমরা করতে, তো যেই আসবে বাইরে থেকে তার কানেই দিবা, মক্কায় একটা পাগল আছে, একটা জাদুঘর আছে, ওর কাছে যেও না, তোমাদেরকে পাগল বানিয়ে দেবে, জাদু করে ফ্যামিলি থেকে আলাদা করে ফেলবে, তোমরা তখন বিচ্ছিন্নতাবাদী হয়ে যাবে। এখন এই স্লোগান ওরা চারদিকে দিতে লাগলো, মানুষ তো পেরেশান, কিরে পাগল কত এলো আর কত গেল। কোন পাগলকে নিয়ে লোকদের মধ্যে এত বেশি সিরিয়াসনেস ভাব তো দেখি নাই, কি হয়েছে পাগলকে নিয়ে সবাই এত উঠে পড়ে লেগেছে কেন? আরে তার মানে পাগল ভিআইপি পাগল, স্পেশাল পাগল, তার মধ্যে আলাদা বিশেষত্ব আছে। তো যেহেতু আসলামই মক্কায়, একটু আনকমন জিনিসটা দেখেই যাই, বাড়িতে গিয়ে গল্প করা যাবে। এখন যেই যায় দেখতে, সেই ফিরে আসে ভক্ত হয়ে। এমনকি হামজা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছিলেন কিভাবে? আল্লাহ নবীর সরাসরি দাওয়াতে অথবা অন্য কোনো সাহাবীর ডাইরেক্ট উপস্থিত কোনো মেহনতে না। নবী হেঁটে যাচ্ছিলেন একদিন বিকাল বেলায়, আবু জাহাল এসে নবীর গালি দিতে লাগলো, গায়ে পড়ে লাগলো। কারণ আবু তালেব নাই, খাদিজা রাদিয়াল্লাহু আনহা নাই, এদিকে হামজাও তখন এলাকায় নাই, গেছে শিকারে, এটাই তো সুযোগ, নবীর পাশে কোনো সাহাবীও নাই, গায়ে পড়ে নবীরা গালি দিতে লাগলো। তো বাংলায় তো বলে এক হাতে তালি বাজে না, তবে আবু জাহালের হাতটা ছিল আবার বিশেষ হাত, ওর এক হাতেই তালি বাজতো। অনেক মানুষ থাকে না বিশেষ বিশেষ কাজ করে, দেখবেন কান নাড়ায় দেখায় কেমনে, এমনি এমনি বসে আছে কিন্তু কান নড়ছে, এরকম পাবলিক আছে নাকি নাই? তো আনকমন কাজ করার মতো লোক আছে। তা আবু জাহালের হাতটা ছিল এমন ভিআইপি হাত, ও এক হাতে মারলেও তালি বাজতো। বলবেন কিভাবে? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম শহীদ হয়েছিলেন কিভাবে? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা গিয়ে কি আবু জাহালের সঙ্গে কাজ্জা লেগেছে, ঝগড়ায় মেতেছে, রক্তারক্তি সংঘর্ষে মেতেছেন? কিছুই না। বয়স্ক এক মহিলা, বৃদ্ধ এক সাহাবী, যার সন্তানও তখন যুবক। আবু জাহাল তারে দেখেই রেগে ক্ষোভে ফেটে পড়ে বলল, টিটকারি মারতে শুরু করলো। এখন এইটা বলে তো ওইটা বলে, বাজে বাজে মন্তব্য করে, কিন্তু তিনি কোনো রিপ্লাই দিচ্ছেন না, একদম চুপ। আবু জাহাল সহ্য হচ্ছে না, কিরে বেটি তুই চুপ কেন? হাতে থাকা বর্ষাটা নিয়ে তার লজ্জাস্থানে এমন জোরে আঘাত করলো, ও জায়গায় তরপাতে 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 সেখানে শহীদ হয়ে গেল।